আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে একটি নির্দেশনা আছে, তোমাদের যে সামষ্টিক ষান্মাসিক মূল্যায়ন হবে, তোমরা শ্রেণীকক্ষে যেদিন মূল্যায়ন হবে সেদিন কি কি নিয়ে আসবে এই সম্পর্কে তোমাদের নির্দেশনা আছে। এটি কালকে প্রকাশিত হয়েছে। তো এই নির্দেশনা তোমাদের আমি ভালো করে আজকে একটু বুঝিয়ে দিই যে তোমরা যেই দিন মূল্যায়নে অংশগ্রহণ করবে সেদিন কি কি নিয়ে আসবে। এখানে দেওয়া আছে দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য উপকরণ সংক্রান্ত নির্দেশনা, মানে তোমরা কি কি নিয়ে আসবে। আর সাধারণ উপকরণের তালিকা, সাধারণ উপকরণ সকল বিষয়ের জন্য কিন্তু প্রযোজ্য। এখানে তোমাদের প্রতিষ্ঠান সরবরাহ করবে কিছু এবং তোমরা নিয়ে আসবে। সো এটা যদি তোমাদের জানা থাকে তাহলে মূল্যায়নের দিনটি তোমাদের সুবিধা হবে যে তোমরা কোন কোন বিষয়গুলো নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান কোন কোন বিষয়গুলো সরবরাহ করবে। সো প্রতিষ্ঠান যেটা দেবে সেটা হচ্ছে খাতা উত্তর, মানে তোমার 16 পৃষ্ঠা, শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা, sign pen, marker, stapler, A4 size কাগজ, এগুলো হচ্ছে প্রতিষ্ঠান তোমাদেরকে সরবরাহ করবে। আর তোমাদের নিয়ে আসতে হবে কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল, এগুলো তোমরা নিয়ে আসবে। এরপর এখানে দেখো বিষয়ভিত্তিক উপকরণ তালিকা। বিষয়ভিত্তিক উপকরণ তালিকা বলতে তোমাদের যেই দিন যে বিষয়ে মূল্যায়ন হবে সেই দিন তোমাদের কি কি লাগবে এখানে স্পষ্ট করে বলা আছে। বিষয়গুলো তোমরা এখানে দেখার সাথে সাথে খাতায় নোট করে নেবে অথবা স্ক্রিনশট নিয়ে নিবে, তাহলে পরীক্ষার দিনে বা মূল্যায়নের দিনে তোমাদের এই বিষয়গুলো নিয়ে যেতে সুবিধা হবে। সো বাংলার দিন আছে ষষ্ঠ থেকে নবম সকল শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। যেদিন তোমাদের বাংলা মূল্যায়ন হবে সেদিন ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকলে কিন্তু পাঠ্য বইটি নিয়ে আসবে। আর তোমরা জানো যে তোমাদের কিন্তু এই নির্দেশনা এখনো দেওয়া হয়নি। পরীক্ষার আগের রাতে তোমাদের প্রধান শিক্ষকের যে নৈপুণ্য অ্যাপের পোর্টাল আছে সেখানে দেওয়া হবে, এটি বলা হয়েছে। সো এখানে যখন বলা হচ্ছে যে বাংলা পরীক্ষার দিনে বা মূল্যায়নের দিনে তোমাকে পাঠ্য বই নিয়ে যেতে হবে, তাহলে এই পাঠ্য বইয়ের নিশ্চয় তোমাদের কোনো না কোনো কাজ থাকবে। তোমরা জানো এর আগের ভিডিওতে আমি বলেছি যে তোমাদের 5 ঘন্টার মূল্যায়ন হবে, সেখানে তোমাদের লিখিত অংশ থাকবে এবং ব্যবহারিক কাজ থাকবে। আর এই ব্যবহারিক কাজের জন্য মূলত তোমাদের বাংলা বইটা লাগবে। গণিত পরীক্ষার দিনে সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই, কোন কোন ক্লাস? সপ্তম ও অষ্টম শ্রেণী গণিত বই এবং পুরনো ক্যালেন্ডারের কাগজ, আঠা নিয়ে আসবে। এটা তোমাদের গণিত পরীক্ষার দিনে। এবার বিজ্ঞান, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ ও অনুশীলন বই নিয়ে আসবে। তোমরা যারা ভিডিওটি দেখছো অবভিয়াসলি বিষয়গুলো ভালো করে লক্ষ্য রাখবে এবং যে নির্দেশনাগুলো দিয়েছে এভাবেই কিন্তু তোমরা আসবে, যেহেতু তোমাদের মূল্যায়নটা কিন্তু কিভাবে হচ্ছে এটা নিয়ে তোমাদের মাঝেও ধোঁয়াশা আছে। সুতরাং এখানে নির্দেশনা অনুযায়ী তোমরা এই বিষয়গুলো সাথে নিয়ে আসলে আশা করছি তোমাদের মূল্যায়নটা ভালো হবে।
ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। এই পাঠ্যপুস্তকে তোমাদের কিন্তু কাজ করানো হবে। আর কেমন হবে তাহলে নিশ্চয় বুঝতে পারছো, যেহেতু তোমাদের প্রশ্ন সম্পর্কে আগে থাকতে কোনো ধারণা নেই। সো এই বিষয়টা খুব ভালো করে মনে রেখে তোমরা যেই দিন যে মূল্যায়নটা হচ্ছে সে অনুযায়ী নিয়ে আসবে। ডিজিটাল প্রযুক্তি শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি 4 থেকে 5টি আঠা সরবরাহ করবে। অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি থাকে। হ্যাঁ, নিশ্চয় তোমরা তাহলে বুঝতে পারছো যে তোমরা যারা অষ্টম নবম শ্রেণী আছো তোমাদের ডিজিটাল প্রযুক্তির পরীক্ষা হবে সেদিন তোমাদের অবভিয়াসলি কিছু দেখানো হবে, তাই ইন্টারনেট সংযোগ যদি থাকে তাহলে কম্পিউটার ব্যবস্থা করবে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেয়া কাগজের বক্স নিয়ে আসবে। এটা হলো ষষ্ঠ শ্রেণীর জন্য। যে কি নিয়ে আসবে তুমি? শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। এখানে শুধুমাত্র সপ্তম শ্রেণী কিন্তু বলেছে যারা পাঠ্যপুস্তক নিয়ে আসবে। এবার স্বাস্থ্য সুরক্ষা মূল্যায়নের দিনে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। এখানে কিন্তু শুধু সপ্তম শ্রেণী বলা আছে। এই নির্দেশনাটা ফলো করে তোমরা মূল্যায়নে অংশগ্রহণ করলে অবভিয়াসলি তোমরা মূল্যায়নের দিনে ভালো করতে পারবে। ইসলাম শিক্ষা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী ক্যালেন্ডারের খালি কাগজ নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান 4-5টি রং পেন্সিল বক্স সরবরাহ করবে। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম নবম শ্রেণীর শিক্ষার্থীর জন্য কয়েকদিনের জাতীয় স্থানীয় সংবাদপত্র প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে। সো এখানে তার একটা দলীয় কাজ থাকবে যে দলীয়ভাবে সরবরাহ করতে বলা হয়েছে। শিল্প ও সংস্কৃতি সকল শিক্ষার্থী শ্রেণী শিক্ষার্থীর জন্য প্রতিষ্ঠান 20 জনের দলের কাজের জন্য 4-5টি রং পেন্সিল বক্স, আঠা, কাঁচি, 4-5টি রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয়তা বিবেচনায় 4-5টি গামছা, 4-5টি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে। সেখানে যেহেতু গামছা ওড়নার বিষয়টা আছে এবং কোনো শিল্প সংস্কৃতি নিশ্চয় তাহলে এখানে দলীয়ভাবে কোনো কিছু তোমাদের পরিবেশন করতে হবে, তাই এই বিষয়গুলো আনতে হবে। আর এখানে বিশেষ দ্রষ্টব্যে আমি যেটা বললাম সেটা বলে দিয়েছে যে সামষ্টিক যে মূল্যায়নটা তোমাদের হবে সেটা রুটিন অনুসারে প্রতিটি বিষয়ভিত্তিক মূল্যায়নের আগের দিন ওই বিষয়ে মানে যেদিন তোমার বাংলা হবে বাংলার বিষয়টা শুধু, বিষয়ভিত্তিক নির্দেশনা। যেদিন তোমার ইংরেজি হবে সেদিন ইংরেজি, মানে যেই বিষয়ে তোমার মূল্যায়ন হবে ঠিক আগের রাতে ওই বিষয়ে তুমি কি করবে, তোমার শিক্ষার্থীর জন্য নির্দেশনা থাকবে, বিষয়ভিত্তিক নির্দেশনা থাকবে এবং মূল্যায়নপত্র নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রধান শিক্ষকের পোর্টালে প্রেরণ করা হবে। এটা অ্যাকচুয়ালি গোপনীয়তার কারণে উন্মুক্তভাবে তোমাদের যেহেতু এটা মূল্যায়ন হচ্ছে 5 ঘন্টা, তাই এটা প্রধান শিক্ষককে দেওয়া হবে, তিনি তোমাদের শিক্ষককে দিয়ে দিবেন এবং তারপরে শিক্ষকরা তোমাদের মূল্যায়ন করবেন। তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এখানে তোমাদের কিভাবে মূল্যায়নের দিনে প্রস্তুতি গ্রহণ করতে হবে, এই নির্দেশনাটা তোমাদের জন্য এবং শিক্ষকদের জন্য অনেক নির্দেশনা আছে। আমি পরবর্তী স্টেপে শিক্ষকদের জন্য যে নির্দেশনাগুলো আছে সেগুলো দিব। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।